আরজিকরের ঘটনা নিয়ে তোলপাড় রাজ্য সহ গোটা দেশ। আর এরই মাঝে নিউটাউনের তরুণী নার্সের শ্লীলতাহানির অভিযোগ, গ্রেফতার পাথরঘাটার বাসিন্দা আজিজ মোল্লা নামে তেইশ বছরের এক যুবক। পুলিশ সূত্রে খবর, আঠারো তারিখ রবিবার নিউটাউন টাটা মেডিকেল হাসপাতাল থেকে এক তরুণী নার্স সন্ধ্যাবেলায় কাজ শেষ করে বাড়ি ফিরেছিলেন। সেই সময় অভিযুক্ত আজিজ মোল্লা তরুণী নার্সকে দেখে প্রথমে কটূক্তি করে, এরপর তার শরীরে আপত্তিকর জায়গায় স্পর্শ করে বলে অভিযোগ। সেই সময় চিৎকার করে ওঠেন ওই তরুণী নার্স। ভয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় অভিযুক্ত যুবক। তরুণী টেকনোসিটি থানায় লিখিত অভিযোগ দায়ের করলে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্ত আজিজ মোল্লাকে সোমবার রাতে গ্রেফতার করে পুলিশ। বারবার মহিলাদের ওপর আক্রমণ, কোথায় শ্লীলতাহানি, কোথাও ধর্ষণ, ফের একবার প্রশ্নের মুখে মহিলা নিরাপত্তা।